নড়াইলে নবমবারের মতো শিশুদের আঁকা ছবি চিত্র প্রদর্শনী। আমাদের প্রতিনিধি মোহাম্মদ রাসেল শেখের নড়াইল জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নড়াইলে শিশুদের আঁকা ছবি নিয়ে নবমবারের মতো অনুষ্ঠিত হলো একটি ব্যতিক্রমধর্মী চিত্র প্রদর্শনী। শুক্রবার সকাল 11টায় রূপগঞ্জে বাধাঘাট এলাকায় এই প্রদর্শনী আয়োজন করে স্থানীয় সাংস্কৃতিক সংগঠন চারুনীড়। প্রদর্শনীতে অংশ নেয় শতাধিক শিশু শিল্পী। অস্থায়ীভাবে তৈরি গ্যালারিতে স্থান পায় শিশুদের আঁকা গ্রামীণ জীবনযাত্রার নানা চিত্র। প্রদর্শনী ঘুরে দেখা যায় নবান্নের উৎসব, ধান কাটা, জেলে পল্লী, পালকিতে বিয়ে, গরুর গাড়ি, শীতের পিঠার তৈরি, রস সংগ্রহ, নানা প্রজাতির পাখি, পত্রবিহীন গাছে ফুটে থাকা শিমুল, পলাশ ফুল সহ শিশুদের কল্পনায় উঠে আসা গ্রামীণ জীবনের নানা চিত্র ফুটে উঠেছে এসব ছবিতে।